ভাই সুমন ভাই কিরম লোক গো, খালি আঙ্গুর মাইরে মাইরে হুমকিন দেয়া।
হ্যাঁ আরে সুমন ভাই তো আঙ্গ সৎ ভাই, তুই জানোস না?
সৎ ভাই কিরম?
আরে পাগল, সৎ ভাই হইলো তার মা একটা, আঙ্গর মা একটা, এলিগে তো আঙ্গর এরকম কামড়া। তার মা মরে গেছে বুঝছ, আঙ্গর মা মরে গেছে, বাপ তো দেখছি না ছোটবেলা কুম্বালা মরছে এটা কইতেও পারি না।
হুম
এখন মনে করছে হ্যাঁ আঙ্গর বড় না, দেশ না আঙ্গরে কামড়া বেশি, খাওয়া না ছাওয়া না।
তাহলে হুম হ্যাঁ আর এই যে এম ডান্ডে কাম হরাই না ভাই।
সেটা তার আপন ভাই যে, আমরা তার সৎ ভাই না, এলে কামড়া না।
হুম
ভাই সারাদিন তোমার খেত কামড়ে বাদে বাইক কামড় লাগে বুঝছো, বাদে আমার আর শরীর চলে না।
হ্যাঁ এই থ কামড়িস না, থ এটা ফালাই দে, আর বই থাক ঠিক মানে বহ। এত কামড় লাগবো সৎ ভাইয়ের কাম এত আরাম, আর কাম হলেও যেরম না হলেও আ এরা ওহনি দেখবি, আ এরা কইব এই তাড়াতাড়ি কামড়, এটা হর এটা হর,
আবার আবার ভাই কয়ে গেছে যদি না বাসি তাহলে বাদ দিত না।
বই থাক কামড়িস না, না বহ না বই জিরা,
সন্ধ্যা গেছে, দুপুরে খেয়েছি না,
চলো গেছি না।
এত কামড় থাকতাম।
তো কামলা চলতো না।
কেয়ার কাম হলে চলতো না, কেয়ার কাম হলে চলতো না।
হ্যাঁ আরে না, এনো তার জিরাইতাছে, কাম হলে চলতো না কেন গেছে যে সবই তো আমরা পাচ্ছি, এই যে দেখো কত দলা উঠছি।
ভাই মারছি দাও
কত দলা অর্থস?
তে তে
হ্যাঁ সারি বইরে তো ঠিকই খাইতার, সারি বইরে তো ঠিকই খাইতার, কামের পালা তো একেবারে একটু কাম হয়ে গেমে যাবো না।
কেডা চারি বেড়ে খা, আমরা চারি বেড়ে খাই না,
সারি বাইরে খাস্তা তো বড় ইউজ করতে।
সব
ভাই ভাই
হ্যাঁ আমার
খা তো ছোট ভাই।
শুরু ভাই খাবার
ছোট ভাই খা
হ্যাঁ আমরা খাই না,
সল তো অন্য দুইটা খাওয়া দাওয়া খাইছিলাম ভাই, নাস্তা খাই
না খাই বাইতে পারিস।
ভাই।
হ্যাঁ
কিসে
এতনা ফাটাইছি আর বয়ে বয়ে যুক্তি পরামর্শ হরে কামড় তো না, এই করবো সেই করবো, নানান ধরনের কথাবার্তা খাওয়ান দেয় না বলে ঠিক মতো না। এটা লাভ
এই তাড়াতাড়ি কাম হর, নাইলে খাওয়ান দিতাম নাস্তা করো।
আমরা কামড়াম, তুমি কি শিল্পপতি নাকি?
লেবার অর্থ, লেবার অর্থ স্কুলে বারান্দাত গেছে, সেটা লেবার হরে স্কুলে যা।
টাঙ্গর স্কুলে পাঠাইলে না, আমরা কি তোমার ভাই না?
এত টেহা তো আমার বাবে হয়ে গেছে ঝুলা তোমার লাগিয়া, বুঝছো, ঝুলা হয়ে গেছে।
তার তার লেগে থেকে গেছে, আমরা তিন ভাই লেগে থেকে গেছে না
আমি কামাই হরি, আমি কামাই হরি, কামাই হরি আমার বাইরে আমি ফরাই তোর চেষ্টা করছি।
ভাই।
ভাই। আমরা কি তোমার ভাই
দুই হাজার টাকা তো শীতে উঠছে, শীতের কাপড় চোপড় কিনে লাগবো, মার্কেটে যাই দুই হাজার টাকা দিলে হইব।
মার্কেটে যাবে
জুতা জুতা মুতা কিনে লাগতো না শীতের মধ্যে?
ওখানে মার্কেটে আমি কিনা দাম না নিজে।
না তুমি টাকা দাও, আমি পছন্দ করে কিনে লই বালাতা।
আর হন ওই যে এটা দন লাগবো মানছে তো আবার কইব যে দেয় না কিছুই। এই হন বালা কাপড় কিনিস, ব্যান্ডের কাপড় কিনতিস, পরে আবার কোনা যায় সুমনের ভাই হইনি হইনি কাপড় কিনতে।
বুঝছি তো, তার বাইরে দুই হাজার টাকা দিছে।
এই ধর দুই হাজার লয়ে যা, হ্যাঁ ওইব তো নাকি?
হ্যাঁ হইব, যাই আমি কিসে আবার?
এই হন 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 তো কাম তো খালি করে লালি না, আমার তো অনেক দায়িত্ব বুঝোস না। এক হাজার টাকা লয়ে যায় তিনটা লাগিয়া ফুটপাতে।
না না টাকা টাকা দিন দাও।
ভাই আমার পাঁচশো দিয়ে দিয়ে দিলে হাজার কিনা।
কথা কম বোঝ, টেয়া দিবে গান্দা কয়েক বোমাত কয়েক বোমান চালকে গেহরা।
আচ্ছা তো দাও।
এই ফুটপাতে কিনা প্যাকেট প্যাকেট করে আনবে, নাহলে তো দুর্নাম হওয়ার তো অভাব নাই। আর আবার চলে যা, বুঝছস?
আচ্ছা আচ্ছা, এটা তিন লাগে তিন লইতো না।
আরে যে হন, এই টেয়া সাস টেয়া দেখলি, টেয়া টেয়া দেখলি বান্দরের ঘরে বান্দর টেয়া দেখলি, টেয়া টেয়া লাগে।
ভাই কি বুঝলা, তার ভাইয়ের লাগে দুই হাজার টাকা দিছে।
হ্যাঁ
কথা কইস না, মারবো। কাম কর,
এই কি করছ তুই? তুই কি কস? এই কি কস? কি কস? কি কস? কি কস? হ্যাঁ এই কামর কামর বড় বড় কথা কথাই সামনে এই এটা শাসন করস না। হ্যাঁ এই বেড়াই শাসন করস না। এই টেহা দেখলি, টেহা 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 দেখলি, টেহা টেহা লাগে।
কাম করতেছি, কাম করতেছি।
হ্যাঁ মানুষের দুর্নাম হর গাঞ্জা খাওয়াই তাই বসে। আমার বাপের যদি ক্ষয়ের বেলা গেলাম তোমরা। আমার বাপে বইরা বসে বেড়া হইরা তিনটা হয়ে গেছে, সারি বইরা বইরা খাইবো আর দুর্নাম মরবো।
আগে আগে কইছিলাম তোরা কথা কইস না, কাম কর।
ফাজিল গুলান। এই সামিয়া সন্ধ্যার মাগরি বাজার আগে খাতে উঠে যাস, পাওয়ার জোড়া থইতাম না।
হ্যাঁ তোমার বউয়ের গে কই যে কাপড় চোপড় সব থুয়ে দেয়ার আইতাছে ঘরে।
এই ওই ওই বড় দুটা দন লাগবো মজুর করে মজুর। ঠিক লাইছস না? ঠিক লাইছস?
আমি কইলে তো ভালো না তে।
আমি কইলে বেলা না, আঞ্জা সময় গলে মধ্যে গরু তুলবে, ঠিক আছে?
হ্যাঁ
আজ যে সন্ধ্যার পরে যে একটা বাইরের বাইরে দেই থইতাম না, কিন্তু কথাটা খালি কইলাম। এই লম্ব এই এই এতটা কি লাগাইছস? বেশ লাইট। এই এই বন্ডর ঘরের বন্ড, এটা কি আমরা জীবনে লাগাইছি রে? এই বন্ড, এই কিছু কষ্ট এটা রে। আমার বাপের নাম আর আমার নাম যদি তলহরস তোরা এই তিনটা, এটা একটু কথা শুনে আর দুইটাই যে দুই দুই নাটের গুরু আর দি থইতাম না। হ্যাঁ বাপে থয়ে গেছে বুড়া বসে কয়েকটা যন্ত্র আমার জাল্লা বুড়া খাইবার লাগিয়া বদমাইশ কুলান। মা চোখের মধ্যে হাত ধরে রাখছিস কি লিগা? চোখের মধ্যে হাত ধরে রাখছিস কি? কামের মধ্যে আলে চোখটা ফানি ছুটে। হ্যাঁ কাম হর কাম হর, সন্ধ্যার ভিত্তে বাজ যাবে গা গরু বানবে। সামনে কয়ে দিলাম কথাটা, কিন্তু উনিশ বিশ যদি হ একটা রফা নলি থইতাম না, সব আগলা হইলাম জোড়া কারা ফাজিল গুলাই।
ভাই দেও যেন ভুলে গেছে নাকি?
বলছে না কামর, তোকে আগে কইছিলাম। দেখ সৎ সৎ ভাই কিরম,
এটা কি ভাই সৎ ভাই?
ভাই এটাই সৎ ভাই, সৎ ভাইয়ের পরিচয় সকালে পাইতেছি।
এটাই সৎ ভাই, এটাই সৎ ভাইয়ের ব্যবহার।
সকলে ভাই তো দি
তুমি ঠিকই কইছো, পৃথিবীতে যার বাবা নাই মা নাই
এ বুঝে আর বেজে।
সে বুঝে কি।
কামর কামর, নাহলে আবার আমার শুরু করবো। তোকে আগে কইছি, কথাবার্তা কইছি না বেশি। সন্ধ্যা গেছে, আর কামড় লাগতো না। ফোন ওই যে বন্ধ গরু লারা উঠছস,
কি
হ্যাঁ
গরুটি তোরা দুজন লেগা ওই যে বাড়িতে মিস্ত্রি লাগাইছে, টুকু টুকু করতেছে, ফোন হচ্ছে সব দোনা যা, আমি হেন যাই, নাহলে আবার কেউ যে মিস্ত্রি কি কাম করে না ওরে তোরা দেখলে না।
হ্যাঁ আর মানে।
জাগা গরু লই আইস, দেখা লই আইস, আমি জায়গা।
গুরু লই আমরা।